এদিকে সংসদ নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই, বলছেন উপদেষ্টা আসিফ। মানুষ এখন পছন্দ মতো সরকার গঠন করতে চায়, বলছেন টুকু। এবং সর্বশেষ জানাবো, ভারতে পালানো আওয়ামী মন্ত্রী এমপির বেশিরভাগ আছেন কলকাতার অভিজাত এলাকায়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংসদ নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই, বলছেন উপদেষ্টা আসিফ। পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই। ইতোমধ্যে নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি গ্রহণ করছে সরকার। তবে জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচনের রূপরেখা স্পষ্ট হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, বিগত সময়ে সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা পর্যায়ে নির্বাচনে কারচুপি ভোট কেন্দ্র দখল করা হয়েছে, যার কারণে এসব প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছিল। কিন্তু ইউনিয়ন পরিষদ পর্যায়ে ভেঙে দেওয়া হয়নি, কেননা স্থানীয় সরকার পরিচালনার জন্য যথেষ্ট জনবল নাই। তবে জনভোগান্তির কথা মাথায় রেখে স্থানীয় সরকার পুনর্গঠন করে স্থানীয় সরকারের নির্বাচনটা করা দরকার। কিন্তু রাজনৈতিক দলগুলো ঐক্যমত না থাকায় তা করা সম্ভব হয়নি। তবে বাজেট বৈষম্য নিরসনে সরকার কাজ করেছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী শহীদ আবু সাঈদের স্মরণে শহীদ আবু সাঈদ স্মৃতিস্তম্ভ পরিদর্শন শেষে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। শ্রদ্ধা নিবেদন শেষে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইনডোর ও আউটডোর স্টেডিয়াম এবং যাতায়াত সমস্যা সমাধানে দুটি বাস প্রদানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে প্রয়োজনীয় সহযোগিতা কামনা করেন শিক্ষার্থীরা। এ সময় উপস্থিত ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকত আলী সহ আরো সংশ্লিষ্টরা। পরে বিকালে রংপুর জেলা স্টেডিয়ামে অনুষ্ঠেয় জুলাই ছত্রিশ ফুটবল টুর্নামেন্ট এর ফাইনাল খেলায় পুরস্কার বিতরণ অংশ নেন তিনি। মানুষ এখন পছন্দ মতো সরকার গঠন করতে চায়, বলছেন টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, আন্দোলনে বিএনপির প্রায় সাড়ে চারশো নেতাকর্মী শহীদ হয়েছেন। তারেক রহমানের নেতৃত্বে শত শহীদের রক্তের বিনিময়ে আজকে ফ্যাসিবাদের পতন হয়েছে। বিগত দিনে স্বৈরাচার ভোটের রাজনীতি ধ্বংস করেছে, দেশের মানুষের নাগরিক অধিকার হরণ করেছে। শেখ হাসিনা দিনের ভোট রাতে নিয়ে মানুষের ভোটের অধিকার হরণ করেছে। বিশ্বের দরবারে যাকে বলে নিশিরাতের ভোট, ডাকাত সরকার। আজকে ফ্যাসিবাদ সরকার পালিয়ে গেছে, এখন মানুষ তার পছন্দ মতো সরকার গঠন করতে চায়।
সুলতান সালাউদ্দিন টুকু বলেন, তারা আমাদের অসংখ্য নেতাকে গুম ও হত্যা করেছে, আমাদের নেত্রীকে ছয় বছর জেলে নির্যাতন করেছে। আমরা ক্ষমতার জন্য রাজনীতি করছি না, মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দিতে চাই। এর আগে শহীদ মিনার থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শহরের পুরাতন বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। টাঙ্গাইল সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামীম আল মামুনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন আরো অনেকে। ভারতে পালানো আওয়ামী মন্ত্রী এমপির বেশিরভাগ আছেন কলকাতার অভিজাত এলাকার। গণঅভ্যুত্থানের মুখে সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী সরকারের অনেক মন্ত্রী এমপি ভারতে পালাতে বাধ্য হন। যারা পালিয়েছেন এবং ভারতে গেছেন তাদের বেশিরভাগ এখন কলকাতার অভিজাত এলাকায় নিউ টাউনে আছেন। সংবাদ মাধ্যমটির সঙ্গে কয়েকজন সাবেক এমপি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী এম আরাফাত কথা বলেছেন। ঢাকার এক তরুণ এমপি জানিয়েছেন, তিনি দিল্লিতে গিয়ে মাথায় চুল গজানোর চিকিৎসা করেছেন। কক্সবাজারের সাবেক পলাতক এক এমপি জানিয়েছেন, তিনি ও আরেক এমপি একসঙ্গে একটি ফ্ল্যাটে থাকছেন। তারা নিয়মিত নামাজ আদায়, জিম করছেন। আবার কাজের লোক না আসলে প্রায় নিজেদের রান্না করে খেতে হয়। পলাতক এসব মন্ত্রী ও এমপি ও আওয়ামী নেতারা কলকাতার নিউ টাউনে আছেন উল্লেখ করে সংবাদ মাধ্যমটি বলেছে, যারা ভারতে আছেন তাদের বেশিরভাগ নিউ টাউনে বাস করছেন। এটি কলকাতার উপকণ্ঠে একটি দ্রুত বর্ধমান পরিকল্পিত শহর। শহরটির রাস্তাঘাট প্রশস্ত, সহজে সেখানে অ্যাপার্টমেন্ট ভাড়া পাওয়া যায়। শহরে শপিং মল, জিম আছে। এছাড়া এটি কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস বিমানবন্দরের কাছাকাছি অবস্থিত, যা পলাতক আওয়ামী নেতাকর্মীদের থাকার জন্য আদর্শ স্থানে পরিণত হয়েছে। নিউ টাউনে একটি বড় অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল। তার বাসাতেই আওয়ামী নেতারা প্রায়ই জড়ো হন। এছাড়া প্রতিদিন সন্ধ্যায় তারা অনলাইনে নেতাকর্মীদের সঙ্গে যুক্ত হন। তার সঙ্গে প্রতি সপ্তাহে কামাল দিল্লিতে যান। সেখানে দলীয় ও ভারতীয় উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত বৈঠক করেন তিনি। নিউ টাউনে একটি বড় অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল। তার বাসাতেই আওয়ামী নেতারা প্রায়ই জড়ো হন। এছাড়া প্রতিদিন সন্ধ্যায় তারা অনলাইনে নেতাকর্মীদের সঙ্গে যুক্ত হন। তার সঙ্গে প্রতি সপ্তাহে কামাল দিল্লিতে যান। সেখানে দলীয় ও ভারতীয় উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত বৈঠক করেন তিনি। একটা দল তিনশো আসনে নমিনেশন দিয়ে এখন পিআর এর কথা বলে। বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, গণতন্ত্রের পথে দেশটাকে ফিরিয়ে আনতে হবে। একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আমাদের যে ভঙ্গুর অর্থনীতি, সেই অর্থনীতিকে সমৃদ্ধির অর্থনীতিতে রূপান্তর করতে হবে। তিনি বলেন, এখন আজে বাজে কথা বলে আমরা অযথা বিতর্কে জড়িয়ে গণতন্ত্রের পথে যত দেরিতে যাত্রা শুরু করব, তত কিন্তু জাতি ভঙ্গুর অবস্থায় থাকবে। কাজেই কে কোথায় কি বলল না বলল সেগুলো নিয়ে চিন্তা বাদ দিতে হবে।
এক একজন এক এক কথা বলে পত্রিকা ও চ্যানেলের শিরোনাম হতে চায়, এসব বাদ দিতে হবে। এখন রাজনীতি করতে হবে দেশ, জনগণ ও দেশের অর্থনীতি নিয়ে। অন্য কিছু নিয়ে রাজনীতি করবার সুযোগ আগে শেষ হয়ে গেছে। আহমেদ আজম খান বলেন, পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেটার শিক্ষা হলো জাতির সঙ্গে আর প্রতারণা না করা। আমরা এখনো জাতির সঙ্গে প্রতারণা করছি। কোনো একটি দল তিনশো আসনে নমিনেশন দিয়ে ফেলেছে এক বছর আগে। এখন তারা পিআর এর কথা বলে। তোমরা পিআর এর কথা বলো, আবার তিনশো আসনে নমিনেশন দাও। পিআর এর কথা বললে তো নমিনেশন দেওয়ার কথা না। কাজেই জাতির সঙ্গে প্রতারণা বন্ধ করতে হবে, না হলে এই গণঅভ্যুত্থানের চেতনা ভুলুণ্ঠিত হবে। আমরা আর আগের প্রতারণার রাজনীতিতে ফিরে যেতে চাই না। তিনি আরো বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির যে সাম্প্রতিক অবস্থা, এর কারণ হলো দেশের অনিশ্চয়তা। যখনই দেশটা নির্বাচনের দিকে যাবে তখন সকল অনিশ্চয়তা কেটে যাবে, তখন আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হবে। তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য সকল রাজনৈতিক দল সহযোগিতা করবে। যত দেরি হবে তত আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে। এটা আমার মনে হয় সরকার বুঝতে পেরেছে, বুঝতে পেরেই তারা নির্বাচনের পথে যেতে চাচ্ছে। তিনি বলেন, যারা বুঝতে পেরেছে তাদের ভোট নেই, তারা শুধু ভোটের চিন্তা করে, দেশের চিন্তা করে না। তারা পিআর, সংস্কার ও বিচার নানা ধরনের কথা বলে এই দেশের অগ্রগতি ও গণতন্ত্রকে থামাতে চায়। এ সময় উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মামুন আল জাহাঙ্গীর, বীর মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর আলম, বীর মুক্তিযোদ্ধা আবু সবুর খান চানু সহ আর অনেকে উপস্থিত ছিলেন। মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামবাসীর সংঘর্ষ, আহত পনেরো। নারায়ণগঞ্জের আড়াই হাজারে মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে টেটাবিদ্ধ সহ অন্তত পনেরো জন আহতের খবর পাওয়া গেছে। বিকালে উচিতপুরা ও মরাদাসাদি গ্রামের মধ্যবর্তী স্থানে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় তিন গ্রামের কয়েকশো মানুষ দেশীয় অস্ত্র, টেটা, দা, ছুরি নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। বিকেল চারটা থেকে শুরু হয়ে প্রায় সন্ধ্যা সাতটা পর্যন্ত তিন ঘন্টা ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। এক পর্যায়ে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা, বন্ধ হয়ে পড়ে দোকানপাট। সংঘর্ষ চলাকালে টেটাবিদ্ধ সহ অন্তত পনেরো জন আহত হয়। পুলিশ ও প্রত্যক্ষদর্শী।